অবশেষে জানা গেল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে দেবে। হ্যাঁ, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কবে দেবে এবং কিভাবে দেখতে পারবে, কোন ওয়েবসাইট থেকে দেখতে পারবে, আমি সম্পূর্ণ তোমাদের বলে দেবো। দেখো, মাধ্যমিক রেজাল্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর, মাধ্যমিক রেজাল্ট কবে দেবে এই এই নিয়ে তোমরা কিন্তু এখন চিন্তাযুক্ত। জানা গেল মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের তারিখ এবং সময়। দেখো, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, এই মাধ্যমিক পরীক্ষা কিন্তু আমরা জানি অনেক আগেই শেষ হয়েছে, কিন্তু ফল প্রকাশ করার করা হবে সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে মাধ্যমিক পর্ষদ এই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো তথ্য দিতে পারেনি। তবে তবে আমি বলবো এরই মধ্যে কিন্তু মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের সম্ভাব্য তারিখ কিন্তু জানা গেল। আর কিভাবে রেজাল্ট দেখবে এবং এবং সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো, মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষার খাতা কিন্তু জমা পড়েছে গত শনিবার কিন্তু দেখো ষোলো তিন দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে। আমি কিন্তু বিভিন্ন শিক্ষকদের সঙ্গে কথা বলে জানতে পারলাম গত শনিবার অর্থাৎ ষোলো তিন দু হাজার চব্বিশ সালে কিন্তু মাধ্যমিকের খাতা কিন্তু জমা পড়েছে। বিভিন্ন শিক্ষক বিভিন্ন স্কুল থেকে যারা রয়েছে, বিভিন্ন স্কুলের শিক্ষক, তাদের তারা কিন্তু তাদের খাতাগুলো তাদের জেলার যেই মেইন অফিস রয়েছে সেখানে কিন্তু সেই মাধ্যমিকের খাতা জমা দিয়েছে। আর দেখো, গত বারোই ফেব্রুয়ারি কিন্তু আমরা জানি দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা কিন্তু সমাপ্তি হয়েছে। একেবারে দেখো, এবারে কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু থেকে বেশ ঘটনা বেশ কিন্তু দেখো ঘটনা বলছিল। তার কারণ পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু ফাঁস ঠেকাতে দেখো প্রশ্নপত্রের উত্তর এই প্রথমবার বিশেষ ধরনের কিউআর কোড কিন্তু বসানো হয়েছে। তোমরা যেন প্রত্যেকটি কোশ্চেনে কিন্তু কিউআর কোড ছিল, ঠিক আছে। তারপরও কিন্তু কোশ্চেনের যেই কোশ্চেন যে ফাঁস হয়েছে সেটাও কিন্তু কিন্তু সম্পূর্ণ আটকাতে পারেনি, সেটি কিন্তু পর্ষদ সম্পূর্ণ আটকাতে পারেনি। তা সত্ত্বেও কিন্তু মাধ্যমিক পরীক্ষা দেখো প্রশ্নপত্র ফাঁস ঠেকানো যায়নি। তার মানে এবারও কিন্তু মাধ্যমিক পরীক্ষা আমরা জানি তোমরা যারা দিয়েছো তোমার পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু ফাঁস হয়েছে, তো সে হোক না বাংলা হোক না অন্যান্য সাবজেক্ট। তো দেখো এখানে বলে দিচ্ছি, দেখো পরীক্ষার প্রশ্নপত্রের ছবি তুলে বাইরে পাচার করার অভিযোগে কুড়ি জনের বেশি কিন্তু মাধ্যমিক পরীক্ষার্থী কিন্তু খাতা কিন্তু বাতিল হয়েছে, অর্থাৎ তাদের পরীক্ষা কিন্তু বাতিল করে দিয়ে দিয়েছে পর্ষদ। এদিকে এদিকে পরীক্ষা শেষের পর সাংবাদিক বৈঠক করে দেখো আগামী বছরের মাধ্যমিক পরীক্ষা কবে থেকে হবে তাও কিন্তু জানিয়ে দিয়েছে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যদিও পরের পরে সেই তারিখটি আবার পরিবর্তন করতে হয়েছে। দেখো এত কিছু ঘটনা ঘটা সত্ত্বেও কিন্তু সত্য, দেখো এটা কিন্তু বিভিন্ন ঘটনা ঘটেছে এটা সত্য, তবে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশে কবে হবে সেই বিষয়ে কিন্তু পর্ষদ যেন দেখো যেটি দিয়েছে একদম সম্পূর্ণ তোমাদের সামনে রেখেছি। দেখো মাধ্যমিক পর্ষদ সরাসরি কিন্তু মাধ্যমিকে মাধ্যমিকের ফল প্রকাশের তারিখ বিষয় কিছু না জানালেও জানালেও বিশেষ বিশেষ সূত্রের খবর কিন্তু জানা গিয়েছে যে সম্ভবত দেখো মে মাসের শেষ সপ্তাহে বা তার আশেপাশের মধ্যে কিন্তু মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ করা হবে। অর্থাৎ দেখো যেই ডেটটি আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি, দেখো কুড়ি তারিখ কিংবা একুশ তারিখের মধ্যে কিন্তু মাধ্যমিক পরীক্ষার কিন্তু রেজাল্ট তোমাদের তোমরা পেতে চলছো। আর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রথমে কিন্তু অনলাইন দেখতে অনলাইনে অনলাইনে কিন্তু তোমরা দেখতে পারবে, পরে কিন্তু নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে কিন্তু মার্কশিট ও সার্টিফিকেট হার্ড কপি কিন্তু তোমরা পেতে পারো। গতবারের মতো গতবারের মতো দেখো এবারও কিন্তু বহু অনলাইন সাইট থেকে তোমরা কিন্তু মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখতে পারবে। সাইটগুলো দেখে নাও দেখে নাও W B results dot nic dot in এই নাম্বারও তোমরা দেখতে পারো। তারপর রয়েছে দেখো এক্সাম মি হ্যাঁ exam exam E T C dot com এটাও দেখতে পারো। তারপরে থার্ডে রয়েছে দেখো ইন্ডিয়া রেজাল্টস ডট কম, এটাও গিয়ে তোমরা দেখতে পারো। তারপরে রয়েছে দেখো রেজাল্টস ডট শিক্ষা প্রভৃতি, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য তোমরা কিন্তু মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যেদিন দেবে সেদিন কিন্তু তোমরা জানতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। আর মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের ক্ষেত্রে দেখো তোমাদের বলে দিচ্ছি, দেখো এখানে তোমাদের প্রথমে প্রথমে কিন্তু যারা পরীক্ষা দেবে এই রেজাল্ট রেজাল্ট দু হাজার চব্বিশ সালে যাদের পরীক্ষা দিয়েছো, এখানে কিন্তু প্রথমে রোল নাম্বার ইনপুট করতে হবে। তারপরে তোমাদের যে জন্ম তারিখ, ঠিক আছে, সেই জন্ম তারিখ তোমাদের দিতে হবে। ধরো কারো রয়েছে দশ, তারপর রয়েছে ধরো দশ এক, তারপরে রয়েছে ধরো যে কোনো তোমাদের সে হোক তোমাদের নব্বই মানে দু হাজার এক হোক, ঠিক আছে, কিংবা দু হাজার ছয় সাল হোক, ওকে দু হাজার ছয় সাল হোক, যে যেটা হোক না কেন, এইভাবে না দিয়ে কিন্তু তোমরা কিন্তু ইনপুট করে করবে, ঠিক আছে। তো অবশ্যই সেখানে কিন্তু তোমাদের একটি ক্যাপচা কোড আছে, সেখানে এই ক্যাপচা কোড কিন্তু এখানে ইনপুট করতে হবে। এরপরে সাবমিট করলে কিন্তু তোমরা কিন্তু রেজাল্ট সরাসরি কিন্তু তোমরা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে। আর অবশ্যই তোমাদের কিছু মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানিও। Thank you তোমাদের সবাইকে, thank you. অবশেষে জানা গেল, অবশেষে।